রামায়ণের দুই গুরুত্বপূর্ণ চরিত্র বালি এবং সুগ্রীব। এদের পিতার নাম জানলেও মাতার নাম জানতেন না স্বয়ং শ্রী রামচন্দ্র। তিনি অগস্ত্য মুনিকে একদিন জিজ্ঞাসা করলেন, বালি সুগ্রীবের পিতা ঋক্ষ রাজা, কিন্তু এদের জননীকে বালি সুগ্রীব নামই বা হলো কেন? তখন অগস্ত্য মুনি শ্রীরামচন্দ্রকে শুনিয়েছিলেন দেবর্ষি নারদের কাছ থেকে শোনা বালি ও সুগ্রীবের জন্মবৃত্তান্ত। সুমেরু পর্বতের মধ্যম শৃঙ্গে ব্রহ্মার শত যোজন বিস্তৃত দিব্য সভা আছে। সেখানে যোগ নিরত থাকার কালে তাঁর চক্ষু থেকে যে অশ্রুবিন্দু পড়ে তা থেকে এক বানরের জন্ম হয়। তিনি ঋক্ষরাজা। এই বানর ব্রহ্মার আদেশে ফলমূলাশী হয়ে সুমেরু পর্বতে বাস করতে লাগলেন। একদা তিনি সুমেরুর উত্তর শিখরে এক নির্মল সরোবরের তীরে বসে দেহ সঞ্চালন করছিলেন। এমন সময় জলমধ্যে নিজের মুখের প্রতিবিম্ব দেখতে পেলেন। ঋক্ষরাজা ভাবলেন, নিশ্চয়ই এ আমার শত্রু, আমাকে অপমান করছে। এই ভেবে তিনি লম্ফ দিয়ে জলে পড়লেন এবং আবার উঠলেন। অবগাহনের ফলে তিনি পরমা সুন্দরী স্ত্রীর রূপ পেলেন। সেই বরাঙ্গনা দশ দিক উজ্জ্বল করে দাঁড়িয়ে আছেন। এমন সময় তাকে দেখে ইন্দ্র ও সূর্য দুজনেই উত্তেজিত হলেন। ঋক্ষরাজার কেশে পতিত ইন্দ্রের বীর্য থেকে উৎপন্ন সন্তানের নাম হল বালি এবং গ্রীবায় পতিত সূর্যের বীর্য থেকে জাত সন্তানের নাম হল সুগ্রীব। বালিকে অক্ষয় কাঞ্চনমালা দিয়ে ইন্দ্র সুরলোকে প্রস্থান করলেন। সুগ্রীবের সকল কর্মে পবনাত্মজ হনুমান সহায় হবেন এই স্থির করে সূর্যও চলে গেলেন। পরদিন ঋক্ষরাজা পুনর্বার বানরের রূপে দুই পুত্রসহ ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাদের দেখে তুষ্ট হয়ে এক দেবদূতকে আজ্ঞা দিলেন, তুমি এদের কিষ্কিন্ধায় নিয়ে যাও, সেখানে বিশ্বকর্মা আমার আদেশে এক পুরী নির্মাণ করেছেন। কিষ্কিন্ধাবাসী বানর ও যূথপতিদের ডেকে তুমি ঋক্ষরাজাকে রাজপদে অভিষিক্ত করো। এইরূপে ব্রহ্মার আজ্ঞায় ঋক্ষরাজা পৃথিবীর সমস্ত বানরের অধিপতি হলেন। ইনি বালি সুগ্রীবের পিতা ও জননী। কেশ বা বাল থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম বালি, আর গ্রীবা থেকে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম সুগ্রীব। তাহলে কেমন লাগলো আপনাদের বালি ও সুগ্রীবের এই অদ্ভুত জন্মবৃত্তান্ত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন। নমস্কার।